একদিনই বোন জানতে চেয়েছেন, স্বামী স্ত্রীর যে পাশে ঘুমালে অল্প দিনই সব কিছু ধ্বংস হয়ে যাবে, প্লিজ দয়া করে জানাবেন। ধন্যবাদ দিনী বোন, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আসলে আমরা অনেকেই হয়তো এই বিষয়টি ভাবি না যে কোন পাশে ঘুমাতে হবে, ডান পাশে না বাম পাশে, কোন পাশে ঘুমালে কি হয়, এটা অনেকেই হয়তো জানেন না বা না জানার কারণে অনেকেই বিভ্রান্ত হয়ে পড়েছেন। তো চলুন জেনে নেওয়া যাক যে স্বামীর ডান পাশে বা বাম পাশে ঘুমালে কোনো ধরনের ক্ষতি বা কোনো ধরনের সমস্যা হয় কিনা। ইসলাম মানবজাতির জন্য একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। এতে মানুষের সকাল থেকে রাতের ঘুমানো পর্যন্ত প্রতিটি কাজের জন্য রয়েছে শৃঙ্খলা বিধান। তবে সমাজের প্রচলিত আছে স্বামী সবসময় ডান কাত হয়ে পাশে ঘুমাবে এবং অবস্থান করবে। স্ত্রী ঘুমানো বা চলাফেরা সম্পর্কে ইসলামে যে বিধান রয়েছে তা চলুন জেনে নেওয়া যাক। ইসলাম এমন কোনো নির্দেশনা নেই যে স্ত্রী ঘুমানোর সময় স্বামীর ডান পাশে ঘুমাবে, এমন কোনো নিয়ম নেই। তবে সবচেয়ে ভালো কাজে হলো ডান দিক থেকে শুরু করা হয়, এটি সুন্নত বটে। কিন্তু স্বামী স্ত্রী ঘুমানোর একসঙ্গে চলাফেরা কিংবা অবস্থানের সময় বাধ্যতামূলকভাবে স্বামীর ডান পাশে থাকতে হবে, এটা সঠিক নয়। ইসলামে এ সম্পর্কে সুস্পষ্ট কোনো দিক নির্দেশনাও নেই। বুখারী নাম্বার হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার তিনশো চোদ্দ। তবে প্রত্যেক নারী পুরুষের জন্য ডান কাত ঘুমানো সুন্নত। কেন নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বারাইয়া ইবনুল আজিব রহিমাহুল্লাহ বলেছেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, যখন রাতে ঘুমানোর প্রস্তুতি নেবে তখন সালাতের উজুর ন্যায় উজু করে ডান কাত হয়ে শুবে। আবু দাউদ হাদিস, হাদিস নাম্বার পাঁচ হাজার ছিচল্লিশ। স্বামী স্ত্রী পারস্পরিক তাদের সুবিধা অনুযায়ী ডান কাত কিংবা বাম কাত অবস্থান করতে পারবে। বরং স্ত্রী যেদিকে অবস্থান করলে বা বাঁ দিকে বা তাকলে নিরাপদ থাকবে বা যেদিকে নিরাপদ থাকবে চলাফেরা সুবিধা হবে সেদিকে তাকাটাই উত্তম। আর স্ত্রীকে নিরাপত্তা ও সুবিধা দেওয়া স্বামীর একান্ত দায়িত্ব এবং কর্তব্য। যদি স্ত্রী অসুস্থ হয়, গর্ভবতী হয় কিংবা শত্রুর ভয়ে ভীত হয়, তবে স্ত্রীর প্রতি খেয়াল বা যত্ন নেওয়া স্বামীর জন্য আবশ্যক। এই অবস্থাগুলোতে চলাফেরা, বসা কিংবা ঘুমানোর সময় স্ত্রীর সুবিধা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করাও জরুরি। প্রচলিত নিয়মে ব্যতিক্রম হলে স্ত্রীর কোনো গুনাহ হবে না। প্রিয় দর্শক, আমরা এই আলোচনা থেকে বুঝতে পারি যে বোন, এখানে কোনো বাধ্যবাধকতা বা কোনো সমস্যা নেই যে স্বামীর এমুক হবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, এমন কোনো কিছুই কিন্তু আমরা এই আলোচনা থেকে খুঁজে পাইনি। আশা করছি বুঝতে পেরেছেন। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।